আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে Darboux inequality অথবা ML inequality বলা হয়। তো আমরা প্রথমে স্টেটমেন্ট দেখব, এরপরে এটা প্রুফটা করব। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। স্টেটমেন্ট দেখা যাচ্ছে কিনা? If a function f of z is integrable, if a function f of z is integrable along a curve C, with a finite length L, and there exists <clears throat> a positive number m, যে পজিটিভ নাম্বারটাকে m দিয়ে প্রকাশ করা হয়েছে, a positive number m such that f of z এর modulus is less or equal m, then modulus of integration over the curve C f of z dz is less or equal ml. এটা হচ্ছে কোয়েশ্চেন and statement. ঠিক আছে, তো আমরা এটার প্রমাণ দেখব আর কি।
তো আমি একটু বুঝাই। A function fz is integrable along a curve C. এই কার্ভটা কিন্তু কোনো ক্লোজড কার্ভ না, এটা র্যান্ডম একটা ওপেন কার্ভ, যে কার্ভ বরাবর fz ফাংশনটা integrable with a finite length L, মানে যে কার্ভটার ফাইনাইট বা মাপা যাবে এরকম একটা দৈর্ঘ্য হচ্ছে এল, সেই এল হচ্ছে এখানকার এল, এই এম এল ইকুয়ালিটির এল হচ্ছে এই লেন্থ এল। যদি এরকম ঘটনা ঘটে, মানে এফজেডটা ওই কার্ভের অ্যালং এ ইন্টিগ্রেবল হয় এবং তার যদি ফাইনাইট লেন্থ এল থাকে, তাহলে দেয়ার এক্সিস্ট, এই উল্টা এই সাইনটাকে দেয়ার এক্সিস্ট বলে, এর মানে এখানে থাকবে, এখানে অবস্থান করবে। আ পজিটিভ নাম্বার, একটা ধনাত্মক সংখ্যা, যে ধনাত্মক সংখ্যাটাকে এম দ্বারা রিপ্রেজেন্ট করছে, এই ধনাত্মক সংখ্যাটা থাকবে। এই সাচ that মানে এই ধনাত্মক সংখ্যার সাথে শর্ত জুড়ে দেওয়া, তাহলে এই ধনাত্মক সংখ্যাটা এক্সিস্ট করবে, there exist a positive number m such that, যেন এই শর্ত সে ফুলফিল করে, মানে এফ জেড এর মডিউলাস বের করলে সেই মডিউলাসের মানটা লেস দ্যান এম হবে। দেন তাহলে integration over the curve C, এটা ক্লোজড কার্ভ না, ক্লোজড কার্ভ হইলে আমরা এখানে গোল্লা দিতাম, হ্যাঁ এটা ক্লোজ, এটা open curve, C of f z dz, এই পুরো ক্লোজড কার্ভের অ্যালং ইন্টিগ্রেশন করে যে মানটা পাবো সেই মানটাকে যদি আমি মডিউলাস বের করি সেটা less or equal m L হবে, এটাকে আমার প্রমাণ করা লাগবে। কথা ক্লিয়ার? আমরা সর্বপ্রথম এই কার্ভটাকে একটু ইমাজিন করে নেই। ধরো এই কার্ভটা হচ্ছে এরকম একটা কার্ভ, যেই কার্ভের ইনিশিয়াল বিন্দুটাকে আমরা জেড not বলতে পারি, তারপরে এখানে একটা বিন্দুকে আমরা Z1 বলতে পারি, এখানের বিন্দুকে Z2 বলতে পারি, ডট ডট ডট, এখানে একটা বিন্দুকে আমরা জেড কে মাইনাস ওয়ান বলতে পারি, এখানে একটা বিন্দুকে আমরা জেড কে প্রকাশ করতে পারি, তারপর আবার ডট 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 দিয়ে এখানে ধরো জেড এন মাইনাস ওয়ান একটা বিন্দু, আর এখানে ফাইনাল বিন্দুটা জেড এন। তাহলে এটা হচ্ছে আমার সেই কার্ভটা, যেই কার্ভ বরাবর আমার এফ জেড ফাংশনটা ইন্টিগ্রেবল। আর সেই কার্ভের উপরে আমরা অনেকগুলো বিন্দু কল্পনা করছি, জেড not থেকে শুরু হয়েছে, জেড এন এ গিয়ে শেষ হয়েছে। আর এই জেড not থেকে Z1 পর্যন্ত যে আর্ক লেন্থ, আর্ক মানে আমরা জানি একটা চাপ, সেই চাপের যে দৈর্ঘ্য আর্ক লেন্থ, সেটাকে আমরা ডেল্টা ওয়ান দিয়ে প্রকাশ করলাম। Z1 থেকে Z2 পর্যন্ত যে আর্ক লেন্থ সেটাকে আমরা ডেল্টা টু দিয়ে প্রকাশ করলাম। সিমিলারলি জেড কে মাইনাস ওয়ান থেকে জেড কে পর্যন্ত যে আর্ক লেন্থ, সেই আর্ক লেন্থটাকে আমরা ডেল্টা কে দিয়ে প্রকাশ করলাম। আর উপরের যে আর্ক লেন্থ হবে, এই আর্ক লেন্থ মানে জেড এন মাইনাস ওয়ান থেকে জেড এন পর্যন্ত যে আর্ক লেন্থ সেটাকে আমরা ডেল এন দিয়ে প্রকাশ করলাম। ওকে, তাহলে এই ফিগারটা কিসের ফিগার? এই ফিগারটা হচ্ছে কার্ভ সি এর ফিগার। এটা ফিগারটা হচ্ছে কার্ভ সি, সেটার ফিগার আর কি। তো আমরা প্রমাণে যাই, প্রমাণটা শুরু করি। By definition of complex integration, By definition of complex integration, we have, আমরা জানি integration over the curve C f of z dz, এটা ইকুয়াল টু হবে limit n tends to infinity summation k equal to 1 to up to n f of del k into zk minus zk minus 1। এই জিনিসটা আমরা জানি কমপ্লেক্স ইন্টিগ্রেশন ডেফিনেশন অনুযায়ী, মানে যেই কার্ভের অ্যালং এ ইন্টিগ্রেশন বের করব আমরা, সেই কার্ভের ভেতরে আমরা র্যান্ডম দুইটা পয়েন্ট নিব, সেই পয়েন্টের আর্ক লেন্থের ফাংশনাল ভ্যালু আর সেই পয়েন্ট দুইটার বিয়োগফল, এই দুইটার মাল্টিপ্লিকেশনকে যদি আমি সামেশন করি k equal to 1 to up to n, n এর মানটা ইনফিনিটি হইতে পারে, যেহেতু এখানে n tends to infinity দিছে, তার মানে এখানে যে মানে ক্ষুদ্র ক্ষুদ্র ঘরগুলা করলাম বা অনেকগুলো পয়েন্ট আউট করলাম, এখানে আসলে ইনফিনিটি সংখ্যক পয়েন্ট আছে। তাহলে সবগুলোকে যোগ করলেই, এই সবগুলো সামেশনকে যোগ করলে আমার এই লাইনটা বরাবর ইন্টিগ্রেশন করা হবে। এটাই হচ্ছে by definition complex integration definition, যে প্রত্যেকটা আলাদা আলাদা ফাংশনাল ভ্যালু এবং এই দুটো ডিফারেন্সকে মাল্টিপ্লাই করবো, সেই মাল্টিপ্লাই পয়েন্ট গুলোকে আমরা সাম করবো বা যোগ করব। এরকম মানে এরকম স্লাইড, এরকম স্লাইস কয়টা হবে? ইনফিনিটি সংখ্যক স্লাইস হবে। সবগুলোকে যোগ করলেই আমরা এইটার ইয়াটা পেয়ে যাব, টোটাল ফাংশনাল ভ্যালুটা পেয়ে যাবো আর কি, টোটাল ফাংশনটা ইন্টিগ্রেশনের মানটা পেয়ে যাব। ঠিক আছে, তো যেখানে আমার এই ডেল কে এর পরিচয়টা আমরা এখানে একটু দিয়ে দিয়েছি, where z of k minus 1 এটা থেকে greater or equal del k greater or equal z k। আমার এই ডেল কে এর মানটা এই মাইনাস কে মাইনাস ওয়ান থেকে জেড কে অফ মাইনাস ওয়ান থেকে বড় এবং জেড কে থেকে ছোট, এবং এদের সমান হইতে পারে। যেহেতু এগুলো খুবই ক্ষুদ্র, তার মানে এগুলো সমান হইতে পারে। আচ্ছা, এখন নাও আমরা এখান থেকে এই পার্টটাকে মডিউলাস করবো আর কি, এই পার্টটাকে মডিউলাস করবো। তাহলে modulus of Integration over the curve C f of z dz, এই পাশে মডিউলাস ইকুয়াল টু, লিমিট সাইনটাকে আমরা মডিউলাসের বাইরে রাখবো, limit n tends to infinity, কারণ আমি যেটাকে যোগ করবো সেটার ভিতরে এটার কোনো কাজ নাই, লিমিটের কোনো কাজ নাই, এই জন্য এটাকে বাইরে রাখবো। আর মডিউলাস অফ বাকি পুরো টার্মটা এখানে বসে যাবে, summation k equal to 1 to up to n f of del k z k minus z k minus 1, এত এত এর মডিউলাস। ক্লিয়ার? তো এখন আমি যদি এই মডিউলাসের মানে এই জিনিসটা একটা প্রপার্টি হচ্ছে, আমি যদি সামেশন সাইনটাকে এই মডিউলাস সাইনের বাইরে নিয়ে আসি, তাহলে যে রেজাল্টটা পাবো সেই রেজাল্টটা এই অংশটার থেকে বড় হবে অথবা সমান হতে পারে। তাহলে আমি জাস্ট কি করব, সামেশন সাইনটাকে বাইরে নিয়ে আসবো, তার মানে limit n tends to infinity same থাকবে, summation k equal to 1 to up to n এটাও সেম থাকবে, শুধু এই মডিউলাস সাইনটাকে সামেশনের বাইরে নিয়ে, সামেশনটাকে এই সাইনের বাইরে নিয়ে আসছি আর এটাকে ভেতরে রাখবো, f of del k z k minus z k minus 1 এত এর মডিউলাস। তখন কি হবে, এই মানটা গ্রেটার অর ইকুয়াল হবে, অর্থাৎ আমি যদি এই সামেশন সাইনটাকে বাইরে বের করে আসি, নিয়ে আসি, তাহলে টোটালটার যে মান পাবো, মানে এই যে মানটা, সেই মানটা আগের এই মানটার থেকে বড় হবে, আগের এটা থেকে কি হবে, বড় হবে অথবা সমান হইতে পারে। ঠিক আছে, এটা প্রপার্টি থেকে আমরা পাই। তাহলে সেই জায়গায় আমরা এই অংশটা লিখলাম। এখন আমরা জটিল সংখ্যার একটা প্রপার্টি থেকে জানি যে এখানে দুইটা জিনিসের গুণফল আছে, এটা একটা অংশ, এটা একটা অংশ। তাহলে দুইটা জিনিসের গুণফলের ভিতরে যদি মডিউলাস সাইন থাকে, সেই মডিউলাস সাইন থেকে আর সাইনটাকে আমরা এই দুইটার উপরে আলাদা করে নিয়ে যেতে পারি। ঠিক আছে, তাহলে এই জিনিসটাকে এইটার পরিবর্তে, এই অংশটার পরিবর্তে আমরা লিখতে পারি, এ পাশে লেখা যায় চাইলে যে equal limit n tends to infinity summation k equal to 1 to up to n <clears throat> modulus of f of del k into modulus of zk minus zk minus 1 এত।
তো এই অংশটা গেল। এখন এই যে মডিউলাস অফ জেড, আমরা এখানে একটা শর্ত লিখে দেখো, শর্ত হচ্ছে f of z k less or equal m হবে। এখন এই জেড এর জায়গায় যে ভ্যালুই থাকুক না কেন, জেড এর যে মানটাই আমি বসাই না কেন, সেই জেড এর মান আমি সেটা ডেল কেও বসাইতে পারি, যেটাই বসাই না কেন সেইটার জায়গায় যদি আমি এম লিখি তাহলে এম এর সাথে তার সম্পর্কটা হবে লেস অর ইকুয়াল, মানে এই যে লেস অর ইকুয়াল। তাহলে আমি এই অংশটার জায়গায় যদি এম লিখি তাহলে এই যে অংশটা আছে সেই অংশটার সাথে লেস অর ইকুয়াল হয়ে যাবে। তাহলে আমি এখানে less or equal sign use করব, তারপর এখানে limit n tends to infinity দিব, summation k equal to 1 to up to n, এটা গেল। আর এইটার জায়গায়, এই পুরো জিনিসটার জায়গায় আমরা এম লিখবো ইনটু, পুরো জিনিসটার জায়গায় এম লিখবো ইনটু এখানে z k minus z k minus one বসবে, এত এর মডিউলাস। কথা ক্লিয়ার? তার সম্পর্কটা কেন হয়েছে? কারণ এইটার সাথে এম এর সম্পর্ক লেস অর ইকুয়াল, এই জন্য তুমি এটার জায়গায় যখন এম লিখে ফেলবা তখন এই পুরো লাইন দুটোর সাথে সম্পর্কটা এরকম হয়ে যাবে। এটা গেল। এখন এমটা একটা কনস্ট্যান্ট টার্ম, তুমি এখানে কে এর সাপেক্ষে যোগ টোগ করতেছো, তাহলে এমটা বাইরে নিয়ে চলে আসবে। তাহলে এই অংশটাকে ইকুয়াল টু লেখা যায়, লেখা দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, আরেকটা লাইন দেখা যাবে ছোট করে লিখলে। এই অংশটাকে ইকুয়াল টু লেখা যায়, মানে এই বাকি অংশটার calculation equal to limit n tends to infinity, তারপরে এখানে এমটা বাইরে চলে আসবে, এমটাকে একটু বাইরে নিয়ে আসি, আমি এমটা বাইরে নিয়ে আসলাম, ইকুয়াল টু রয়ে গেল limit n tends to infinity, তারপরে হচ্ছে summation k equal to 1 to up to n z k minus z k minus 1, এত। ঠিক আছে? আচ্ছা, দেখা গেছে। তারপরে আমি বাকি লাইনগুলো এই পাশে লিখে ফেলি, এখান থেকে লাইনগুলো এই পাশে লিখে ফেলি। তাহলে এখানে এম এর জায়গায় এম থাকলো, এম <clears throat> এর জায়গায় এম থাকলো, আর এটার মান যে ইনফিনিটি, সেই ইনফিনিটি টার্মটাকে তুমি বসাও। এখানে বসানো মানে হচ্ছে আমি এই জিনিসগুলোকে limit n tends to infinity এটাকে রেখে দিলাম, আপাতত এটাকে রেখে দিলাম। এখন এই যে কে এর মান 1 টন বসিয়ে এটা পাও, তাহলে কে এর মান এখানে 1 বসালে এটা কে নট, তাহলে বসাও z one minus z naught, এটা একটা অংশ। তাকে যদি সাম করবো তাহলে প্লাস জেড কে এর মান এখানে 2 বসাও, 2 বসালে z two minus z one, তাহলে z two minus z one এটার মডিউলাস প্লাস, এরকম করতে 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 অনেকগুলো মান বসবে, z three minus z two, z four minus z three, এরকম করতে করতে সেই মানগুলো সামনের দিকে বসানো হবে। এখন তুমি দেখো এই z one minus z not এর মান কত, z one minus z not এর মান কিন্তু ডেল্টা ওয়ান, পরের টার্মটা ডেল্টা টু, পরের টার্মটা ডেল্টা থ্রি, এরকম করতে করতে ডেল্টা কে ডেল্টা এন, তার মানে এই প্রত্যেকটা জিনিসের যোগফল তুমি পাচ্ছ এখানে।
তাহলে এখানে এম এর জায়গায় এম থাকলো। যখন এখানে ইনফিনিটি দিছো, তার মানে তুমি এই প্রত্যেকটা টার্মকে যোগ করবা। যোগ করতে করতে কোথায় পৌঁছাবা? Del one plus del two plus del three plus dot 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 plus del n পর্যন্ত পৌঁছাবা। এটা তুমি ব্র্যাকেট দাও, মানে ওই মানগুলোকে জাস্ট বসাইছো, এই বিয়োগফলের মানগুলোকে জাস্ট বসাইছো। এখন এই পুরো সবগুলো টার্মকে del one, del two, del k, del n সবগুলোকে যোগ করে তুমি কি পাচ্ছ? এটা লেন্থ পাচ্ছ। এটা লেন্থ কত ছিল? এল ছিল। তাহলে এই পুরাটার পর্যন্ত তুমি এল লিখতে পারবা। তাহলে ইকুয়াল টু দাও, এম এর জায়গায় এম বসলো আর এটার জায়গায় এল বসলো। ক্লিয়ার? তাহলে দেখো তো, তুমি এই অংশটাকে, এই নিচের অংশটাকে, মানে এই পুরা ফাংশনটাকে, এই অংশটাকে ক্যালকুলেশন করে করে এম এল বের করছো। তাহলে এই এম এল মানে এটার মান হচ্ছে এম এল, এই অংশটার মান হচ্ছে এম এল, আর এটার উপরের যে পুরো অংশ ছিল তার মান হচ্ছে এটা। তার মানে এই অংশটার সাথে, মানে এম এল এর সাথে এই উপরের অংশ, মানে এইটার সম্পর্ক হচ্ছে লেস অর ইকুয়াল। তাহলে তুমি ফাইনালি কনক্লুশন টানতে পারো যে অতএব integration over the curve C বা along the curve C f of z dz, এটার মডিউলাস, কারণ এই যে উপরে, এটার উপরে সমস্ত কিছু এখান থেকে আসছে, আর এটার নিচের এই পাশের ক্যালকুলেশন করে আমি এমএল পাইছি, তাহলে এটার সাথে এমএল এর সম্পর্ক কি? Less or equal ML. ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের Darboux ইনইকুয়ালিটির মানে final line. Thus the theorem is proved.